এই খোকা, ওঠ ওঠ, বাজার থেকে আমাকে সবজি কিনে এনে দে। ওঠ তাড়াতাড়ি।
এখন আমার ঘুম আসছে, এখন আমি যাব না।
এই তোর বালিশ এইদিকে, মাথা কেন ওইদিকে?
ঘুমের ঘর হয়ে গেছে, তুমি এখন যাও।
ওঠ বাবা ওঠ, আমার দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে।
ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি।
এসে ফ্রেশ হবি, তাড়াতাড়ি যা তুই।
এক্ষুনি যেতে হবে?
হ্যাঁ, তোকে এক্ষুনি যেতে হবে।
তাহলে আমি প্যান্ট পরে আসি।
তোকে প্যান্ট পরতে হবে না, লে লুঙ্গি পর, দিয়ে যা তাড়াতাড়ি। সবাই তো রাস্তায় লুঙ্গি পরেই ঘুরে বেড়াচ্ছে, প্যান্ট পরলে কি তোর চেহারা অন্যরকম হয়ে যাবে?
ঠিক আছে, পড়ছি। আমি লুঙ্গি পরতে পারছি নি।
আর ছেলে একটা লুঙ্গি পরতে জানে না।
কেন তুমি পরে দাও না, তুমি জোর করছো তো।
আমি তো লুঙ্গি পরতে পারিনি। হ্যাঁ, এইদিকে পরে দিয়েছি।
লাও পরে দাও।
যা হয়ে গেছ।
এটি লুঙ্গি পরা বলে তোমার থেকে তো আমি ভালো পারি লুঙ্গি পরতে।
ঠিক আছে, তুই পর, আমার খাবার ডাকলি কেন?
ঠিক আছে, পরছি। বলো।
চিংড়ি মাছ আর পুঁই শাক আনবি।
ঠিক আছে, ব্যাগটা দাও। পুঁইশাক কত করে আটি? 10 টাকা আটি ভাই। চিংড়ি মাছ ক টাকা কেজি ভাই?
500 টাকা কিলো চিংড়ি।
তাহলে 500 দাও।
দেখি একটু সায়নকে ফোন করি। হ্যালো বন্ধু, কোথায় আছিস?
হ্যালো, আমি শপিং করতে এসেছি। কেন, কিছু বলবি নাকি?
কি শপিং করলি?
ও তেমন কিছু না, আব্বার লিগে একটা লুঙ্গি আর একটা জামা কিনতে এসেছিলাম।
তুই কি পরে আছিস বল তো একটু?
আমি একটা কালো জামা জিন্স পরে আছি।
তুই আমার সাথে নাজিবুর বাজারে দেখা কর।
আচ্ছা ঠিক আছে।
এটা আমি কি দেখলাম? আমার বন্ধু লুঙ্গি গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, আমি দেখে তো আমি তো অবাক। আর হাতে একটা সবজির ব্যাগ নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে।
বল বন্ধু, আমাকে কেমন লাগছে?
তুই লুঙ্গি পরে এসেছিস আমার কাছে? ভাবলাম দুই বন্ধু একসাথে রেস্টুরেন্টে খেতে যাব। আমার দিকে তাকিয়ে দেখ, প্যান্ট শার্ট পরে কত সুন্দর লাগছে, আর তোকে দেখ লুঙ্গি পরে তুই ঘুরে বেড়াচ্ছিস।
আমার লুঙ্গি পছন্দ, আমি লুঙ্গি পরে তোর সাথে ঘুরতে যাব।
অসম্ভব, আমি কোনদিন লুঙ্গি পরা গেউ কুতার সাথে বন্ধুত্ব করতে পারবো না।
তোকে আমার সাথে লুঙ্গি পরে ঘুরে বেড়াতে হবে। তুই বন্ধু একসাথে লুঙ্গি পরে ঘুরে বেড়াবো।
আমি লুঙ্গি পরবো না, পারলে তুই লুঙ্গি পর, আমি এসব লুঙ্গি টুঙ্গি পরতে পারবো না। তুই থাক তাহলে, আমি গেলাম।
কিরে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস? চল সিনেমা দেখতে যাই।
হ্যাঁ, আবারও লুঙ্গি? সিনেমা দেখতে যাবো, আমার ইজ্জত তো পাংচার করে দিলি।
লুঙ্গি পরে আমাকে কত হিরো লাগছে বল। লুঙ্গি পরে আমার খুব ভালো লাগে, এটা আমার আব্বার চয়েস।
তোর ছেলেকেও লুঙ্গি পরেছিস, তোর মানসত্ব জ্ঞান নাই। খুলে দে লুঙ্গি, তোর ছেলেকে প্যান্ট পরিয়ে দে।
আমিও লুঙ্গি পরবো, আমার ছেলেও লুঙ্গি পরবে। বেশি নাটক করতে আসবি নি, যা এখান থেকে। এই বাবু চল। হাই বন্ধু, আমাকে তো রেস্টুরেন্টে ডাকলি, কি খাওয়াবি বল?
এখানে লুঙ্গি পরে তোর সাথে আমি কোনদিনও বন্ধুত্ব রাখবো না।
যা বাবা, আমি আবার কি করলাম?
আমি কিসের জন্য এরকম করছি তুই বুঝতে পারছি না? তোর এই পাগলামো ভাল লাগে না, তাতে নিষেধ করলাম তুই আমার সাথে মিশবি না।
কি হয়েছে শায়ন ভাই, মন খারাপ কেন?
আমি কিছুই বুঝতে পারছি না, আমার হাতে এমন কেন হচ্ছে?
কেন ভাই, কি হয়েছে?
আমার প্রিয় বন্ধু রাজ এখন আমার হাতে মিশাও না, আমাকে দেখলেই হটে যাচ্ছে।
তুই মনে হয় ওকে কিছু বলেছিস, তার জন্য রাগ করেছে।
না না, আমি তোকে কিছু বলিনি, তাহলে ও রাগ করবে কিসের জন্য? তুই বন্ধু রাজকে বুঝিয়ে বল না প্লিজ।
তোর জন্য আমি সব করতে পারিস, তুই কিছু চিন্তা করিস না, রাজকে আমি বুঝিয়ে বলে দেবো। চ বন্ধু আমার সাথে রাজের কাছে। এই তোর কি হয়েছে রে, শায়নের সাথে এরকম আচরণ করছিস কেন?
তুই বল আমি কেমন হয়ে থাকি, ও কেমন হয়ে থাকে?
কেন, কি হয়েছে?
তাহলে শোন, তাহলে ওকে বলি প্যান্ট শার্ট পরে আমার সাথে ঘুরবি, লুঙ্গি পরবি না, তাও ও লুঙ্গি পরে।
তো কি হয়েছে, লুঙ্গি পরাতে ভালো, আমরা তো লুঙ্গি পরি।
ও কোনো ব্যাপার না, ঠিক আছে, কিন্তু কোথাও ঘুরতে গেলে লুঙ্গি পরে, রেস্টুরেন্টে গেলে লুঙ্গি পরে, সিনেমা দেখতে গেলে লুঙ্গি পরে, সব জায়গায় লুঙ্গি পরতে হবে।
ও কি বলছে রে?
ঠিকই বলছো।
এবারকার মতন ওকে মাফ করে দে, পরের বার প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াবি।
এবারকার মতন মাফ করে দিলাম, আজ যেন আর কিছু না হয়, ঠিক আছে বন্ধু?
এই বন্ধু, তুই এখানে মন খারাপ করে দাঁড়িয়ে কেন? চল আমাদের সাথে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যেতে হবে।